আমরা চলে আসলাম এবং আমার ভাগনা ডেলিভারি ম্যানকে সাহায্য করতেছে। আমাদের গিটারটি বের বের করলো। তো এখন আমার ভাগনা ব্যাগের চেন খুলতেছে। তো তার শখের গিটারটি দেখে সে মানে আসসালামু আলাইকুম viewers, welcome to my first vlog. তো আজকের ব্লগটি হচ্ছে গিটার আনবক্সিং। তো যদিও এটা আমার ফার্স্ট ব্লগ, তো আমরা একটি গিটার অর্ডার করেছিলাম। আমরা যে লোকেশন দিয়েছিলাম ডেলিভারি ম্যান প্রবলেমের কারণে এদিকে আসতে পারতেছে না। তো আমাদেরকে ফোন দিয়ে বলল যে ভাই একটু কষ্ট করে এদিকে একটু এগিয়ে আসেন। আমাদের টাইটানিকটি নিয়ে রাস্তায় চলে আসলাম, এমনকি আমরা আমাদের ডেলিভারি ম্যানের দেওয়া লোকেশনে যাচ্ছি। তো আমাদের টাইটানিকটি খুব গতিতে আমরা নিয়ে যাচ্ছি। তো আমরা খুব এক্সাইটেড যে আমাদের শখের গিটার, সবার একটি শখ থাকে যে একটা নিজের একটা গিটার থাকবে, যেটা দিয়ে সে টং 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 করে বাজাবে, সারাদিন মজা করবে, গান বলবে। তো আমাদের এই শখটি পূরণ হতে যাচ্ছে আজকে। তো আমরা যাচ্ছি আমাদের টাইটানিক নিয়ে। তো রাস্তার পাশে দেখতে পাচ্ছি সুন্দর একটা ভিউ, সবুজ শ্যামলী গাছ, দেখতে জাস্ট ওয়াসাম, সুন্দর লাগতেছে। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম আমাদের স্কুলের সামনে। আমাদের স্কুলের ভিউটা কিন্তু জাস্ট ওয়াও। আমাদের স্কুলটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এদিকে দেখতে পারতেছি সুন্দরী সুন্দরী মেয়েগুলো প্রাইভেট পড়ে বাড়ির দিকে যাচ্ছে। তো একটু মেয়েগুলোকে আমি দেখানোর চেষ্টা করলাম, একটা মেয়ে হাই দিচ্ছে যেন সে ভাইরাল হতে পারে। তো সবাই মেয়েটির জন্য বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। এদিকে দেখতে পাচ্ছি এর এদের মধ্যে আমার বান্ধবীরাও ছিল। রাস্তায় আমার ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গেল। ওরা বলতেছে কিরে ভিডিও করতেছিস কেন? আমি বললাম যে গিটার আনবক্সিং, তো ভ্লগ বানাচ্ছি। তো এদিকে আমার একটা ফ্রেন্ড আমাকে হাই দিচ্ছে। তো এদের সাথে কথা বলে আমরা আবার আমাদের টাইটানিকটি নিয়ে চলে যাচ্ছি আমাদের লোকেশনে। আমাদের টাইটানিকটি অনেক স্পিডে নিয়ে যাচ্ছি, যে কারণ আমরা অনেক এক্সাইটেড কখন আমাদের শখের জিনিসটি হাতে পাবো। তো কথা বলতে বলতে আমরা এদিকে প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আমার সাথে কিন্তু আমার সাথে আছে আমার দুই ছোট ভাই ইমন, নুর আলম এবং আমার ভাগ্নে। আপনাদেরকে বলতে ভুলে গেছি, গিটারটি নেওয়া হয়েছে আমার ভাগনার জন্য। তো আমার ভাগনা অনেক মানে অনেক দিন ধরে বলতেছে যে মামা একটা গিটার অর্ডার দিয়ে দাও, আমার খুব মানে তার অনেক শখ যে সে গিটার বাজাবে, গান বলবে। এদিকে ডেলিভারি ম্যান অলরেডি আমাকে দুইবার ফোন দিয়েছে, তো দিয়ে বলতেছে ভাই অনেকক্ষণ হয় দাঁড়িয়ে আছি, আপনারা কোথায়? যদিও আমাদের ওদিকে রাস্তাটা অনেক ভালো, আর এদিকে সামনের দিকে এসে রাস্তাটা একটু ভাঙা, যার কারণে আমাদের যেতে একটু সমস্যা হচ্ছে। তারপরেও আমরা খুব দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি। রাস্তার পাশে দেখতে পারতেছেন কিছু গাছ, তো কিছুদিন পরে এগুলোতে সাদা ফুল ধরবে। ফাইনালি আমরা চলে আসলাম এবং আমার ভাগনা ডেলিভারি ম্যানকে সাহায্য করতেছে তার শখের গিটারটা বের করতে। তো চেষ্টা করতেছে বের করার, দীর্ঘ চেষ্টার পর আমার ভাগনা গিটারটি বের করলো। ডেলিভারি ম্যান বলতেছে যে ওইদিকে নিয়ে যাও, আমরা উপরে গিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে ঠিকঠাক আছে কি না। তোমার ভাগনা দেখতেছে, দেখা শেষে আমার ভাগনা খোলা শুরু করে দিল, তার যেহেতু শখের গিটার। তো ডেলিভারি ম্যান তাকে চাবিটি দিয়ে দিল যে এই চাবি দিয়ে চাবি দিয়ে খোলো। তো আপনাদেরকে বলতে ভুলে গেছি যে আমরা গিটারটি অর্ডার করেছি দারাজ থেকে, তো যার কারণে দারাজ অনেক মানে সেফটি আর কি, সেফটি সহকারে প্যাকেট করেছে। টেপগুলো ছিল অনেক হার্ড, অনেক শক্ত, তো তারা অনেক কষ্ট করে খুলতেছে। তো এদিকে আমার ছোট ভাইও হাত লাগিয়েছে খুলতে, সে অনেক শক্তি খাটাচ্ছে টেপগুলো খুলতে। তো অবশেষে তারা ভালো খুলতে পারতেছে, অনেক চেষ্টা করতেছে যেন কোনো ক্ষতি না হয় গিটারের, যেহেতু শখের গিটার, তো তাই সেফটি সহকারে খুলতেছে। আর এদিকে আমি একটু ক্যামেরার দিকে তাকিয়ে হাই দিলাম। তারা অনেক যত্ন সহকারে খুলতেছে। আর এদিকে আমার ছোট ভাই হাত দিয়ে না পেরে মুখ দিয়ে খোলার চেষ্টা করতেছে। যদিও আমাদের কাছে আমরা কেচি বা ব্লেড যা খোলার জন্য কিছু আনিনি, তো এই জন্য আমাদের একটু খুলতে প্রবলেম হচ্ছে। তো তারা তারা কিন্তু খুব তাড়াতাড়ি খোলার চেষ্টা করতেছে। আমার ছোট ভাই তো এদিকে হাত দিয়ে না পেরে মুখ দিয়ে খুলতেছে, আমার ভাগনা আবার চাবি দিয়ে ট্রাই করতেছে। তারা খুব তাড়াতাড়ি বলা যায় তাড়াতাড়ি খুলে ফেললো। আর আর এদিকে আমরা অনেক আগ্রহ হয়ে আগ্রহে দাঁড়িয়ে আছি যে কখন আমরা আমাদের শখের গিটারটি দেখতে পারবো। তো ফাইনালি বক্স আনবক্সিং করা শেষ প্রায়। তো ফাইনালি আমাদের গিটারটি বের বের করলো। তো এখন আমার ভাগনা ব্যাগের চেন খুলতেছে। তো তার শখের গিটারটি দেখে সে মানে অনেক এক্সাইটেড, সে দেখতেছে যে কেমন দেখতে, সে অনেক খুশি, তার দিকে তাকালেই বোঝা যায় সে অনেক খুশি।
তো কাগজ দিয়ে প্লাস্টিক দিয়ে মোড়ানো ছিল। তো সে সেটা মানে প্লাস্টিক প্লাস্টিকে তো টেপ মারা ছিল, যার কারণে সে খুলতেছে। খুলে ফাইনালি সে খুলতে খুলে গিটারটি হাতে নিল। সে কিন্তু অনেক এক্সাইটেড যে তার শখের একটা জিনিস, শখের গিটার ফাইনালি তার হাতে। সে অনেক এক্সাইটেড। তো সে দেখতেছে যে গিটারের তারগুলো ঠিকঠাক আছে কি না, যদিও লুজ থাকে, মানে যখন তারা ডেলিভারি দেয় তো লুজ করে দেয়, আমাদেরকে টোন ঠিক করতে হবে। তো আমার ভাগনা টোন ঠিক করতে মানে একটু টাইট দিচ্ছে, যার কারণে সে মানে দেখে নিতে পারে যে ঠিকঠাক আছে কি না। আর আমি দেখে ব্যাগের ভিতর দেখতেছি যে পিকগুলো ঠিকঠাক আছে কিনা। দেখতেছি আমাদেরকে পাঁচটি পিক দিয়েছে, ভিন্ন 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 কালার। তো সব কিছু ঠিকঠাকই ছিল। আমার ভাগনা এদিকে বাজিয়ে দেখতেছে যে বাজে কিনা। সে বলতেছে না মামা ঠিক আছে বাজে, চলবে। তো আমি বললাম হ্যাঁ তাইলে দেখো তুমি আরো দেখো কোনো ফাটা ফুটা আছে কি না, সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আমি বললাম যে আমাকে একটু দাও, আমি একটু দেখি সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আমি দেখতেছি যে কোনো ফাটা বা দাগ ক্রেজ মানে আছে কি না। ডেলিভারি ম্যানও আমাদেরকে বলতেছে যে তোমাদের শখের জিনিস যেহেতু একটু দেখে শুনে নাও, যদি কোনো সমস্যা হয় তাহলে সাত দিনের ভিতরে রিটার্ন করতে পারবেন। তো আমরা ডেলিভারি বয়কে বললাম যে আচ্ছা ঠিক আছে, আমরা চেক করে নিচ্ছি, তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমরা সাত দিনের ভিতরে রিটার্ন দিয়ে দেবো। তো আমার ভাগনা একদম উপর নিচ সব দিকে দেখে নিচ্ছে ঠিকঠাক আছে কি না। ডেলিভারি ম্যান বলল দেখি আমাকে একটু দাও, আমি দেখি যে ঠিকঠাক আছে কি না। তো ডেলিভারি ম্যান নিল, নিয়ে একটু বাজিয়ে দেখলো যে চলবে কি না। তো বললো না ঠিকঠাক আছে, চলে, অনেক ভালো গিটারটি। তো উনি দেখতেছেন যে কীরকম আওয়াজ আসে, বাজনাটা কীরকম হবে। তো উনি দেখে বললেন না ঠিক আছে, অনেক ভালো গিটারটি। তো আমরা নিয়ে ওনার থেকে নিলাম। তো আমার ভাগনা আবার দেখতেছে যে তার তুর আবার কোথাও কাটা কুটা আছে কি না, ছেঁড়া বা প্রেস আছে কি না। তো আমি একটু চুল পাকনামি করে নিয়ে বাজাচ্ছি যে দেখি কেমন বাজাতে পারি। আমি তো আমি অবশ্য বাজাতে পারি না, তারপরে একটু ট্রাই করলাম, যদিও শখের জিনিস ট্রাই তো করতেই হয়, তো একটু ট্রাই করলাম। তো ডেলিভারি ম্যান বলতেছে এগুলো তোমরা বাড়িতে গিয়ে টোনটা ঠিক করে নিও, তাইলে একদম সেই লেভেলের বাজবে। তো আমরা ওখানে ট্রাই ট্রাই করে তো আমার তারপর আমার ভাগনাকে বললাম, ভাগনা অনেক তো দেখলাম, এবার এটা দাও, টাকাটা দাও, আমি ডেলিভারি ম্যানকে দিয়ে দিচ্ছি। আমার ভাগনা গিটারটা ব্যাগে রাখতেছে। ডেলিভারি ম্যান যদিও অনেকক্ষণ হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আমরা আসতে লেট করেছি, তো তাকে আর বেশিক্ষণ দাঁড়িয়ে রাখা যাবে না। তো আমি আমার ভাগনার থেকে টাকাটা নিলাম, নিয়ে টাকাটা গুনে আমি আমার ক্যামেরাম্যানকে বললাম, যদিও আমার ফোন দিয়ে ভিডিও হচ্ছে, তো তার কারণে আমি আমার ক্যামেরাম্যানকে বললাম যে ফোনটা দাও, আমি একটু দারাজটা চেক করে তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিচ্ছি। তো ডেলিভারি ম্যানকে পেমেন্ট বুঝিয়ে দিয়ে আমরা যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তো এদিকে আমি গিটারটা নিয়ে একটু চুল ভাগনামি করে বাজাচ্ছি। তো আমার ভাগনা বলতেছে মামা সেই পারো তুমি, যদিও আমি পারি না, তারপর আমি ট্রাই করতেছি। আমরা অনেক খুশি যে আমাদের শখের গিটারটি পেয়েছি এবং আমরা সেটি নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো সবাই অনেক খুশি, মজা করতেছি, মজা করতে করতে আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো গাইস আজকের ব্লগটি এখানেই শেষ, যদিও আমার প্রথম ব্লগ। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।